আসসালামু আলাইকুম, আশা করি এই সবাই ভালো আছেন। আমাদের পার্শ্ববর্তী দেশ, দাদাদের দেশ india, তাদের নিজের পাশায় যে এক গাদা গু, কিন্তু তারা নিজেদের গু পরিষ্কার না করে এই যে পার্শ্ববর্তী যে সমস্ত দেশ আছে তাদের পিছনে পড়ে রয়েছে। ভারতে বন্দুকযুদ্ধে দুই ভারতীয় সেনাসহ চোদ্দ জন নিহত। তো তাদের দেশে যে সন্ত্রাসীর অভয়ারণ্য, সে কথা তারা কখনো প্রকাশ্যে আনে না এবং না এনে এই দেশের পিছনে ওই দেশের পিছনে এইভাবে আসলে লেগে থাকে। রোববার নয় ফেব্রুয়ারি সকালে ভারতীয় গণমাধ্যম সংবাদ মাধ্যম টাইমস অফ india জানিয়েছেন, ভারতের বিজাপুর জেলায় নিরাপত্তা নিরাপত্তা কর্মীদের অভিযানে মাওবাদীদের সঙ্গে বন্দুকযুদ্ধ ভারতীয় দুই সেনা ও বারো জন মাওবাদী নিহত হয়েছেন। এই মাওবাদী কারা? মাওবাদী ভারতের দৃষ্টিতে আসলে তারা একটা সন্ত্রাসী বা জঙ্গি সংগঠন। তার মানে কি, ভারতে আসলে সন্ত্রাসী আছে, জঙ্গি আছে। আমেরিকা এই ভারতে কেন অভিযান চালাচ্ছে না? আমেরিকা এত জায়গায় অভিযান চালাচ্ছে, ভারতের ভিতরে এত মাওবাদী, তারা আমেরিকায় ভারতের বিষয়ে একেবারে চুপচাপ, কারণ ভারত তাদের বন্ধু রাষ্ট্র। একজন সিনিয়র পুলিশ কর্মকর্তা জানিয়েছেন, নিরাপত্তা কর্মীদের একটি দল যখন মাওবাদী বিরোধী অভিযান চালাচ্ছিলেন তখন সকালের সময় ইন্দ্রাবতী জাতীয় উদ্যান এলাকার একটি ঘন জঙ্গলে বন্দুকযুদ্ধ শুরু হয়। প্রাথমিক তথ্য অনুযায়ী বন্দুকযুদ্ধে বারো জন মাওবাদী নিহত হয়েছেন। তিনি আরো বলেন, এলাকায় একটি বিরতিহীন গুলি বিনিময় এখনো চলছে। আরো বিশদ বিবরণ আরো বিশদ বিবরণের জন্য অপেক্ষা করা হচ্ছে। পরিস্থিতি এখনো উত্তেজনাপূর্ণ এবং কর্তৃপক্ষ উচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। এনকাউন্টার চলাকালীন দুই জওয়ান প্রাণ হারানোর পাশাপাশি অপর দুজন সেনা সদস্য আহত হয়েছেন। তাদেরকে উন্নত চিকিৎসার জন্য হাসপাতালে নেওয়া হয়েছে। এদিকে indian এক্সপ্রেস বলছে, রাস্তার রেঞ্জের বস্তার রেঞ্জের পুলিশ মহা পরিদর্শক সুন্দর রাজ পি নিশ্চিত করেছেন যে এনকাউন্টারে নিহত একজন জওয়ান district reserve guard D R G এবং অপরজন মাওবাদী বিরোধী অভিযানে বিশেষজ্ঞ স্পেশাল টাস্ক ফোর্স এসটিএফ রাজ্য স্তরের সদস্য ছিলেন।
এই হচ্ছে ভারতের বর্তমান অবস্থা। তো এখন এইখানে বিশ্বের যারা মোড়ল দেশ আছে, যেহেতু ইন্ডিয়াতে মাওবাদী আছে, আর মাওবাদী না থাকলে ইন্ডিয়া সরকার কেন এই মাওবাদী বিরোধী অভিযান চালাচ্ছে? তো এখন উচিত এই ইন্ডিয়ার ভিতরে এসে অভিযান চালানো। ঠিক আমেরিকা যেরকম ইরাকের উপরে এরকম সন্ত্রাসী কার্যকলাপের দোষ এনে ইরাকে অভিযান চালিয়েছে, কুয়েতে অভিযান চালিয়েছে, বর্তমানে সোমালিয়াতে অভিযান চালাচ্ছে। তো ইন্ডিয়া নিজেদের পাশার গু আগে পরিষ্কার করুক, দুর্গন্ধ মুক্ত করুক, তারপরে আসুক বাংলাদেশ বা অন্যান্য দেশ নিয়ে খেলতে। নিজেদের যে সমস্ত রাজ্যগুলো, অনেকগুলো রাজ্য তারা ইতিমধ্যে স্বাধীনতার জন্য দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রাম করছে এবং ইন্ডিয়া সরকারের পক্ষ থেকে তাদেরকে বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠী হিসাবে নামকরণ করা হচ্ছে, চিহ্নিত করা হচ্ছে। তো ইন্ডিয়া নিজেদের ঝামেলা আগে শেষ করুক, তারপরে বাংলাদেশের সাথে খেলতে আসুক। ভালো থাকেন।